হ্যালো দর্শক বন্ধুরা, তো দেখো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুগ পালং। আজকে আমি কি কি রেসিপি রান্না করব সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আচ্ছা, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমাকে কমেন্ট আর লাইক করো। তো দেখো আমি এদিকে মুগ পালং রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি পালং শাক, মুগ ডাল, বড়ি আর কাঁচা লঙ্কা, কালো জিরে আর আলু, বেগুন। এ ব্যাস এইটুকুনি দিয়ে আমি আজকে মুগ পালংটা রান্না করব। এর মধ্যে কিন্তু বেশি মশলা লাগবে না আমার, একদমই সিম্পল, তোমরা সবাই এটা ট্রাই করতে পারো। আর দেখো এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর এর মধ্যে আমি বড়িটা তুলে দিলাম। তো বড়িটা ভালো করে ভাজা হয়ে আসলে আমি বড়িটা নামিয়ে নেব। আর বড়িটা দেখো মোটামুটি আমার ভাজা হয়েই এসছে, আমি এবার বড়িটাকে আমি নামিয়ে নেব। আর তার মধ্যে আমি এই তেলের মধ্যে বেশি পরিমাণ তেলের দরকার নেই, অল্প একটু হালকা যেহেতু হবে, তো অল্প একটু হালকা তেলের মধ্যেই আমি কালো জিরে আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো। আর এদিকে কাঁচা কালো জিরে কাঁচা লঙ্কাটা দেখো ফোড়ন হয়ে আসলেই তার মধ্যে আমি দিয়ে দেবো আলু। আলুটা যে কেটে রেখেছি আমি, আমি এইভাবে আলুটা কেটে রেখেছি যাতে মশ মানে সবজির সঙ্গে ভালো করে মিশে যায় আলুটা। তোমরা চাইলে একটু অন্যরকমও কাটতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর এ দেখো আমি এদিকে আলুটাও দিয়ে দিচ্ছি। আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে যে বেগুনটা কেটে রেখেছি সেই বেগুনটা আমি দিয়ে দেবো। আর দেখো এদিকে আমি আলু আর বেগুন দুটোই দিয়ে দিয়েছি। আর এদিকে মোটামুটি এটা ভাজা হয়ে আসুক, তার মধ্যে যে এই মানে আলু বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর পরিমাণ মতন হলুদ। আর লবণ হলুদটা ভালো করে দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে ভালো করে ভাজা ভাজা করতে হবে। ভালো করে ভেজে নিয়ে যাতে হলুদের গন্ধটা না আসে, ভালো করে এই জন্য লবণ হলুদ দিয়ে আমাকে এটাকে অনেকক্ষণ ভাজা ভেজে নিয়ে কষাতে হবে। তো দেখো এদিকে আমি লবণ হলুদ দিয়ে দিলাম। আর এদিকে আমি এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে আসলেই আমি এর মধ্যে যে পালং শাকটা কুচিয়ে রেখেছি আমি সেই পালং শাকটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এটা কিন্তু অতটা রিচ নয়, একদমই সিম্পল রান্না, তোমরা যে কেউ এই রান্নাটা ট্রাই করতে পারো। আর দেখো এদিকে আমার যে পালং শাকটা আমি কেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে যে জলটা উঠেছে সেই জলটা সমেতই আমি এই পালং শাকটা আমি দিয়ে দিলাম। আর এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এর এটা আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আর একদিকে আমার এই পালং শাকটা রান্না হতে হতে আমি কি করবো, যে মুগ ডালটা আমি নিয়েছিলাম সেই মুগ ডালটা আমি অন্য পাত্রে একটু হালকা ভেজে নেবো। আর এদিকে দেখো আমি আমার এটা মোটামুটি নাড়িয়ে চাড়িয়ে আমি এটা ঢেকে দিলাম। আর এদিকে এটা হতে থাকুক, আর আমি এদিকে অন্য আরেকটা পাত্রে আমি যে মুগ ডালটা নিয়েছি সেই মুগ ডালটা আমি ভেজে নেবো। তো তেল ছাড়াই এটা আমি খালি কড়াতে আমি ভেজে নেবো। তো দেখো এদিকে আমি মুগ ডালটা ভালো করে ভেজে নেব। তো এই মুগ ডালটা একদম হালকা লাল করে ভেজে নেবো। তো মুগ ডালটা ভাজা হয়ে আসলে আমি যে বড়ি আর যে মুগ ডালটা ভেজে রেখেছি, ওইদিকে আমার মোটামুটি পালং শাকটা রেডি হয়ে আসবে। আর দেখো এদিকে আমার মুগ ডালটা ভাজা হয়ে এসছে। আমি এই মুগ ডাল আর বড়িটা, পালং শাকটা কিছুটা মানে একটু জল শুকিয়ে আসলে আমি এই বড়ি আর পালং শাক মানে বড়ি আর মুগ ডালটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এদিকে আমার মোটামুটি পালং শাকটা হয়ে এসছে, কত সুন্দর হয়েছে কালারটা আর রংটাও বেশ সুন্দর হয়েছে পালং শাকের। এদিকে আমি দিয়ে দিলাম এটা। আর এটা মুগ ডালটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি আবারও এটা কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আর সামান্য পরিমাণে আমি একটু এর মধ্যে মিষ্টি দেবো। আর তোমরা যদি চাও মিষ্টি দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু মিষ্টিটা দিলে একটু স্বাদের পরিমাণটা অন্যরকম হয়ে যায়, একটু স্বাদ অন্যরকম হয়ে যায়। তো তোমরা যদি চাও দিতেও পারো, নাও দিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। আর এদিকে মুগ ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি আবারও কিছুক্ষণ এটা আমি ঢেকে রাখবো। আর তোমরা কিন্তু, তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো। আর দেখো এদিকে আমি ঢেকে রেখেছিলাম, আমার এদিকে বেশ এটা সেদ্ধ হয়ে গেছে, মানে মুগ ডালটা ভালো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটা এবার নামিয়ে নেব অন্য একটা পাত্রে। তো দেখতেই পাচ্ছ এই মানে রেসিপিটা তোমাদের কেমন লাগলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে আমাকে জানিও। যদি ভালো লাগে আমাকে অবশ্যই লাইক করো। আর দেখো পালং শাকটা কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো এরকমভাবে, আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। টাটা।